সুপ্রিয় দর্শকবৃন্দ, আমি এই মুহূর্তে আসছি বেতাগার গরুর হাটে। আপনাদের এখান থেকে গাই গরুর দাম জানাবো, বিভিন্ন ধরনের গরুর দাম জানাবো, সেই জন্য আমি এখানে হাজির হয়েছি। এই যে আমার সামনে দেখা যাচ্ছে এই একটা গাই আর এই একটা বাছুর, আর এই হলো তার মালিক। আপনার নাম কি?
মোহাম্মদ রবুল শেখ।
রবিউল সাহেবের এই গাই বাছুর। এইটার বাছুর কি এইটা?
না।
তাহলে এটা বাছুর নেই?
না।
ওটা একটা হাড্ডিসার গাই গরু, ঠিক আছে তো? হাড্ডিসার একটা গাই গরু। আপনার এই হাড্ডিসার এই গাই গরুটা সঠিক কত হলে বেচতে পারবো আমার দর্শকরা জানবে যে হ্যাঁ এই দরে কেনা যায়।
37, 38,
হ্যাঁ, 38 হলে আপনি বেচার টার্গেট। আমার মনে হয় 30-এর উপর বলে না, বলছে 35 বলছে, কিন্তু আপনি 38 বেচবেন।
35, 36 বলেছে।
আচ্ছা দর্শক, এই রবিউল সাহেবের এই একটা গাই গরু, হাড্ডিসার গাই গরু, ওটা উনি 38 হলে বিক্রি করবেন, 35 পর্যন্ত দাম উঠেছে। এই যে দেখেন, এই হলো বেতাগার গরুর হাট। এখানে এই রকমের দামে গাই গরু কেনা যায় দর্শক। আর এই বাছুর আলাদা বিক্রি হয়ে গেছে নাকি?
না, আলাদা হয়নি, বিক্রি আলাদা, কিনা আমার।
আলাদা কেনা আপনার, ওই খালি এইটাই কেনা।
হ্যাঁ,
আচ্ছা দর্শক, এই হলো বেতাগার গরুর হাট। আর এইটা কত হলে বেচবেন এইটা?
এটা 28, 30,
না 28 30, মানে আপনার আপনি দাম চাচ্ছেন কত?
32।
32 দাম চাচ্ছেন, 25-এর উপরে যাইতে হবে। 25-এ তো দিতে পারবেন না, পারবেন? 28 আপনার টার্গেট। দর্শক, 28,000 টাকা গেলে কেনা যায়। এই হাট থেকে ব্যাপারী দুইটা তিনটা একটা এরকম গরু কিনে বিভিন্ন হাটে নিয়ে যায়, তারা জীবিকা নির্বাহ করে। এইখান থেকে একটা গরু কিনে যদি নিয়ে নেওয়া যায়, যেমন এটা যদি 26,000 টাকা কিনে যে কোনো হাটে নিলে 30,000 টাকা বিক্রি হবে দর্শক। আর এখানে এরা গ্রামগঞ্জ থেকে বিভিন্ন ফার্ম থেকে এরা গরু কিনে নিয়ে আসে, যারা গাই গরু পালন করে এবং বাছুর 2-3 মাস বয়স হয় তখন বিক্রি করে দেয়। এই হলো এই অঞ্চলে বিভিন্ন রকমের ফার্ম আছে, যার কারণে এইখানে উৎপন্ন হয় এই এলাকায়। এইখান থেকে বিভিন্ন হাটে নিয়ে যায় বাছুর কিনে। বহু শত শত লোক এই হাট থেকে বাছুর কিনে, গরু বাছুর কিনে নিয়ে জীবিকা নির্বাহ করে দর্শক। ডেলি 5,000, 2,000, 3,000 এরকম আয় হয় এখান থেকে দর্শক। আপনার এইটা কি আপনার? ওই বাছুরটা আপনার?
ওই লোকের, আমার না, আমার না।
আচ্ছা, আপনার কই আর নাই? আপনার এই দুইটাই। আচ্ছা, এগুলো কি আপনাদের? আপনি একটু কথা বলবেন, কথা বলা যাবে? আপনার কোন এইটা আর এইটা দুইটা আপনার? ও তাহলে আপনি এটা একটু না স্যার, দুইজনে মিলে বলে। আচ্ছা, আপনার এইটা কত হলে বেচা যাবে এটা বলা যাবে?
হ্যাঁ, যাবে যাবে।
একটু একটু আসেন, গরুটার কাছে যান।
এটা 55 হলে বেচা যাবে।
দর্শক, এটা দুই দাঁতের নাকি?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের একটা এর গরু দর্শক, উনি 55 হলে বেচলে আমার মনে হয় 50 দাম বলে ফেলছে, 50-এর উপরেও বলতেছে মনে হয়। কত বলছে?
54, 53, 52 এরকম।
বলতেছে আপনার টার্গেট 55।
হ্যাঁ,
আচ্ছা যাই হোক, এগুলো আর 4 মাস যদি পোষে তাহলে একটা সুন্দর গরু হবে। আরো কোরবানির 4 মাস বাকি আছে দর্শক। এই দুই দাঁতের একটা বাছুর।
এটারও দেয়।
আচ্ছা, এটা কি দাঁতিছে?
না, এটা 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 দাঁতিনি, তবে ওটা জঙ্গলেতে ন্যাজ ধরে টেনে মারে নিয়ে আসি, বুঝছেন?
বড় বড়
দেখলাম বিকায় থাকবো।
এটা ছিল জঙ্গলে,
হ্যাঁ, জঙ্গল।
আচ্ছা, কি কি গরু এগুলো?
এটা দেশি গরু, এটা ওই বাঘের ওই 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 এলাকারই গরু, অরিজিনাল।
এটা বাঘের সাথে থাকতো,
মানে তার মানে বাঘের সাথে থাকতো, মানে বাঘ খাইতো না?
হ্যাঁ, বাঘে কোনদিন খায়নি ও,
হ্যাঁ,
বাঘে খায় নাই,
বাঘে খায়নি। ওকে একই রঙের রং না ফিরাই না।
বাঘের সাথে থাকতো না। সত্য কথা বলেন, তথ্য দেন আসলে ঘটনা।
হ্যাঁ হ্যাঁ,
আপনারা বলেন কি,
ওই তো জঙ্গলের সাইডের গরু,
ওই তো জঙ্গলে ছিল, জঙ্গলটা
তা ধরলো কি করে?
ওটাও আমরা ওই নিয়ে আইছি।
লেজ টাইনে ধরিয়ে বাইর করে নিয়ে আইছে।
আর ও বাঘেও খায়নি, বাঘেও খায়নি।
হুম,
গাং ধারে জঙ্গলের কাছে চলে গেছে।
সবটা খেয়ে বাঘে।
ও তার মানে ও গাং পার হয়ে জঙ্গলে চলে গেছিল। জঙ্গলে চলে যাওয়ার পর ওইখানেই ও মানুষ হয়েছে। আর সব জায়গায় তো বাঘ থাকে না।
হ্যাঁ, না থাকে
আমি তো সুন্দরবনের ভিতরে 3-4 মাইল ঘুরিয়ে আইছি ভিতরে, কিন্তু ওখানে কোনো বাঘের দেখা পাই না, থাকে না।
সব জায়গায় তো থাকে না, দেখা গেল
তার কারণে বাঘের সামনে পড়লে ধরে রাখতো না।
ওরে পাইনি।
হ্যাঁ দর্শক, এ জঙ্গলে ছিল।
বাঘের সামনে পড়ে নাই, এ একটা বাঘের বাচ্চা এটা।
আচ্ছা
আপনারা কন, আমি
না, এখন
মাস্টার খুঁজে মালিক পাইছে, বারবার অমনি থাকলে তো বিচার লাগে।
তার মানে বাসও ঢুকে গেছিল বনের ভিতরে। আচ্ছা, এর অন্য রকমের নাক মুখ দেখা যাচ্ছে। হ্যাঁ, ভালো খবর এখান। হ্যাঁ দর্শক, আর এইটা আপনি 55 নিচে বেচবেন নাই তো? 55 নিচে বেচবেন না দর্শক, 52-53 দাম হচ্ছে। আচ্ছা, এনার এই একটা আছে, এটা কি দুই দাঁতের?
হ্যাঁ দুধ।
দুই দাঁতের। আপনার এই ছোট্ট বাছুর তো না একটা গরু, এই কত হইলে বেচবেন?
হ্যাঁ, এ মনে করেন 37-38 হাজার,
37-38 হাজার টাকা বেচবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, 35-36 দাম হচ্ছে।
35-36 দাম হচ্ছে,
যারা কোরবানি দিতে চান তারা এই হাটে চলে আসেন। 30-35 এর ভিতরে ছোট গরু কেনা যায় দুই জাতের। আর এই কোরবানির 4 মাস বাকি আছে, যদি পোষা যায় তাহলে লাভবান হবেন আপনারা।
অনেক টাকা লাভ হবে।
লাভের কথা না, কোরবানি তো দেওয়া যাবে।
হ্যাঁ
হ্যাঁ, কোরবানির জন্য এইসব ছোট্ট গরু যাদের অল্প পুঁজি, হ্যাঁ, মনে করেন বাঘেও যদি কোরবানি দেয় কেউ, তাও তো 20,000 টাকা দিতে হবে, মানে গরিব যারা।
হ্যাঁ, তা তো
তাহলে একটা যদি 35,000 টাকা কেনেন আর পালেন এই 4 মাস, পারলে আপনারা মানে কোরবানি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনার নাম কি?
জামশেদ আলী।
জামশেদ আলী। দর্শক, এটা 55 হলে বিক্রি করবে। আচ্ছা, ওইটা কত হলে বেচবেন বললেন না তো? হ্যাঁ,
ওইটা ধরেন 34-35,
30-এর নিচে বেচবেন না।
30-এর নিচে।
এই যে কাহিনী শুনলাম যে সুন্দরবনের ভিতরে ছিল, আচ্ছা ওখান থেকে ধরছে কে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরছে মালিকই নিয়ে আইছে, তাই
ও তাই মানে যে ধরিছে ও বিক্রি করছে আপনাদের কাছে, আর আপনারা এখন হাটে নিয়ে আসছেন বেচার জন্য। আচ্ছা দর্শক, এই বেচাকের গরু আর কি গরু আছে আপনাদের?
আছে আছে দুটো একটা আছে।
আচ্ছা আচ্ছা, এটা এটা জান, এটা গরু, এটা কত দাম চাচ্ছেন?
এটা খাচ্ছি 55।
এটা তো আজ আছে তাই না?
হ্যাঁ হ্যাঁ, দাঁত ভাঙিনি আমি, তবে বয়স হয়ে গেছে।
এখনো দাঁত বয়স হয়ে গেছে, ভাঙবে ভাঙবে ভাব। এটা 55 চাচ্ছেন, বেচবেন কত হলে?
হ্যাঁ, ওই 50 হলে
50-এর নিচে আর বেচবেন না, 45 পর্যন্ত দাম উঠতেছে মনে হয়, 47
হ্যাঁ, 45, 46, 47 এরকম।
45, 46, 47 এরমের উঠতেছে।
উঠতেছে। দর্শক, এই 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 কোরবানির জন্য যারা কিনবেন তারা এই মুহূর্তে কিনতে
বেচা কেনা চলছে কিন্তু হচ্ছে না, বাজার দুর্বল হয়ে গেছে।
কুরবানির জন্য উপযোগী এটা।
পারেন, কোরবানির জন্য উপযোগী। দর্শক, অনেক গরিব মানুষ যারা আছেন কোরবানি দিতে চান এই হাটে চলে আসেন। 35, 40, 45 হাজার টাকার ভিতরে ভালো গরু কেনা যায় এখান থেকে, ছোট জাতের, মানে আমাদের দেশি গরু। আচ্ছা, এটা কি আপনাদের? এইটা? আচ্ছা, এইটার কাছে একটু দেন।
এইটা হচ্ছে আপনার 60, 60,
সাইজ চাচ্ছেন, এটা কি দাঁতিছে?
হ্যাঁ, 55, 56 দাম হচ্ছে।
মানে এটা কি দাঁতিছে?
হ্যাঁ, দুই দাঁত বয়স।
আচ্ছা, দুই দাঁত বয়স। দর্শক, 55 পর্যন্ত দাম হচ্ছে, উনি বেচবে না, কারণ এই কোরবানি দেওয়া যাবে এইসব গরু। দর্শক, আপনারা এই হাট থেকে এইরকম সস্তা বিভিন্ন দামের গরু এই হাটে পাওয়া যায়। কোরবানি 4 মাস বাকি আছে, আপনারা এইখান থেকে কম দামে কিনে কোরবানি দেওয়ার উপযোগী এইসব গরু। দর্শক, কম দামে কেনা যাবে। আর একবার বলেন, এইটা কত হলে দেবেন? একেবারে খাঁটি,
এইটা ধরেন 37, 38 হাজার।
মানে 38, 37 সর্বনিম্ন, 38 টার্গেটে আছেন।
হ্যাঁ,
আর এইটা দিবেন কত? 55।
50, 50, 55 চাচ্ছি, 50 হলে
50 হলে এইটা দিবে দর্শক, এই যে এই দুই দাঁতের। আর এইটা দেবেন কত হইলে?
এটা 55 দাম হচ্ছে, বুঝছেন?
আচ্ছা, এটা একটু বেশি দাম হলো কেন?
হ্যাঁ, আর একটু মনে করেন যে 2-3 হাজার দেখা গেল, 57, 58 হলে গাভিটা হলো ওনাকে
আচ্ছা, গাভীটা কার এই?
এ ধরে দিয়ে দাও একটু মুদ্রা।
ওই বাড়ি ওই যে
আচ্ছা, উনি তো আবার বেশি চালাক মানুষ। ও ভাই, এই গায়িকার, হ্যাঁ একটু কথা বলা যাবে? যাওয়ার মুহূর্তে চলে যাচ্ছি।
গায়ে নিলে 25,000 টাকা হবে।
এই গাই কি আপনার? আপনারা
হ্যাঁ, আমি
আমার আমার আমার
কথা বলেন।
কিনলাম
কন
আচ্ছা, আপনি কিনছেন, তাহলে আপনারা না,
যে
না, আমার আছে, আমি কিনেছি, আপনি কন।
এখন আপনার দাবি নেই। ভাই, আপনি কত টাকা কিনছেন?
37,500।
এই যে তোতা, এর প্রমাণ সহ এই হলো মালিক বেচছে, আর এই ভাই কিনছে। আমি 37,500 টাকা এই তোতা চাই দেখা যাচ্ছে।
আমরা গায়ে তুলতে দেন, যা দে খদ্দের আসছে তাইটা তুলতে দেন,
আচ্ছা, না ওটা তো দিলাম। একটু একটু সরেন ভাই, একটু সরেন।
গায়ে তুলতে দেন, এই দিয়ে তো খদ্দের আনবে সে। কয়ে দেন গায়ে চোখ কানা।
আচ্ছা দর্শক, আপনি একটু কথা কম বলেন, গরুর সাথে গরু হইয়েন না। দর্শক, এইটাই 37,500 টাকা কিনছে বেতাগার গরুর হাট থেকে, এই কেবলমাত্র এই শ্রোতাকে নিয়ে আসছে। আপনার নাম কি?
ইকরাম।
একলাম। আপনি তো আবার বেচবেন, পোষবেন 8 দাঁতের একটা গরু।
না না, আমি হসু।
হ্যাঁ, আচ্ছা যাই হোক, 8 দাঁতের গরু তার মানে মধ্যম বয়স ধরা যায় এক হিসাবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা দর্শক, উনি 37,500 উনি পোষার জন্য নিচ্ছে। আপনার বাড়ি কি এই অঞ্চলে?
না, আমার বাড়ি গরু মেয়ে না, চিত্রা খামঘাটা গ্রাম।
আচ্ছা হ্যাঁ ঠিক আছে। আপনার ওখানে তো ঘাস পাওয়া যায় প্রচুর পরিমাণ আপনার ওই অঞ্চলে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, আচ্ছা, এই যে ঘাসের অভাবে এই অবস্থা কিন্তু আসলে, তাই না?
হ্যাঁ।
আর এই যে ঘাস সঠিক মতো পাইলে আপনি 70,000 টাকা কিনা,
এ গরু 3-4 মাস খুঁজে বেচলেও আমার লস নেই, বুঝতে পারছি?
হ্যাঁ 10,000 লাভ হবে। না, আবার আমার এক বন্ধু আছে, উনি 3-4টা এরকম কেনে, কিনে খাওয়াই দেয়, মোটা তাজা বানাই আবার বেচে, ওর ব্যবসায়ী।
হ্যাঁ, বিক্রি করা যায়।
আপনি কি সেই পথ?
না, আমি আমার গরু বিক্রি করে ফেলাইছি, না টাকা ভাঙ্গা হয়ে যাবে, তাই এটা কিনে তুলাম, বুঝতে পারছি?
আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। খুব ভালো গরু কিনছেন, পর্তা মতো কিনছেন। দর্শক, বেতাগার গরুর হাট এখন ভাঙ্গা ভাঙ্গা হাট, মানে বাস প্রায় শেষ।